আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchena। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেনের এমন একটি রেসিপি যাকেই খাওয়াবেন সে প্রশংসা করতে বাধ্য হবে। চলেন তাহলে শুরু করা যাক। ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি রান্নার তেল, ছয়শো গ্রাম পরিমাণ দিয়ে দিচ্ছি চিকেন, স্বাদ মতো কিছুটা লবণ, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, ছয় সাতটির মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এক চা চামচ পরিমাণ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ থেকে বারো মিনিট তেলের সাথে ভেজে নেব। প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই। এখন রান্না করব আরো দশ মিনিট বা ততক্ষণ রান্না করব যতক্ষণ না চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করব কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দুটি কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন আর দু থেকে তিন মিনিট রান্না করব। দেখেই বুঝতে পারছেন কতটা চমৎকার হয়েছে রান্নাটি। এখন পরিবেশন করে নেব। এই মজাদার পেপার চিকেন পরিবেশন করতে পারেন ভাত, পোলাও, খিচুড়ি অথবা রুটি পরোটার সাথে। নতুন এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।